আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় টেকনিক্যাল এডুকেশন এবং ভবিষ্যতের কর্মক্ষেত্র। বন্ধুরা, টেকনিক্যাল এডুকেশন যা আমাদের ভবিষ্যৎ কর্মক্ষেত্রের ভিত্তি গড়ে তোলে, কিন্তু বাস্তবে আমরা কি সঠিক পথে এগুচ্ছি? আজ আমরা দেখব কিভাবে দক্ষতা উন্নয়ন, শিক্ষা ব্যবস্থা এবং শিল্পের সমন্বয় আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে স্কিল গ্যাপ একটি বড় চ্যালেঞ্জ। একদিকে শিল্পখাত দক্ষ কর্মীর জন্য হাহাকার করছে, অন্যদিকে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় ষাট কোটি মানুষ নতুন কাজের জন্য প্রবেশ করে, কিন্তু তাদের মধ্যে বড় অংশেরই দক্ষতার অভাব রয়েছে। বাংলাদেশে প্রতি বছর প্রায় বিশ লাখ কর্মক্ষম মানুষ শ্রমবাজারে প্রবেশ করে, তবে এদের প্রায় পঁয়ত্রিশ শতাংশ প্রয়োজনীয় প্রযুক্তিগত দক্ষতায় দুর্বল। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস খাত, তথ্য প্রযুক্তি এবং নির্মাণ শিল্পে দক্ষতার অভাব চোখে পড়ে। আসলে প্রত্যেকটা খাতেই দক্ষতার অভাব রয়েছে। আমাদের এই খাতগুলো বেশি বলে এই খাতগুলোতে দক্ষতার অভাব বেশি চোখে পড়ে। অর্থাৎ দক্ষ হলে আপনার দেশে কাজের কোনো অভাব নেই। ধরুন কুষ্টিয়ার রফিকুল ইসলামের গল্প বলি। এক সময় লোকটা বেকার ছিলেন, পরিবার চালাতে পারতেন না। এরপর তিনি একটা ইলেকট্রিক্যাল ট্রেনিং সেন্টারে ইলেকট্রিশিয়ান কোর্স করেন। এখন এই লোকটা সৌদি আরবে কাজ করছে, যেখানে তার মাসিক আয় মানে বেসিক বেতন প্রায় আশি হাজার টাকা। শুধু নিজের নয়, তার পরিবারকেও তিনি স্বাবলম্বী করে তুলেছেন। বন্ধুরা, বর্তমানে অনেক টেকনিক্যাল ইনস্টিটিউটে যে বিষয়গুলো পড়ানো হয় তা অনেক ক্ষেত্রেই পুরনো। তো শিক্ষা ব্যবস্থার যে ঘাটতি এবং শিল্পের চাহিদার মধ্যে একটা বিশাল পার্থক্য রয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা এটি। আমাদের কোম্পানিগুলো বা আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে যেই ধরনের দক্ষতা সম্পন্ন মানুষের দরকার হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক ট্রেনিং সেন্টারে সেই ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়, বাট সেই লেভেলের প্রশিক্ষণটা দেওয়া হয় না। যেমন ধরুন, বর্তমানে অনেক টেকনিক্যাল ইনস্টিটিউটে যে বিষয়গুলো পড়ানো হয় তা অনেক ক্ষেত্রেই পুরনো। যেমন ধরুন, বর্তমান শিক্ষায় মেকানিক্যাল ফিটিং বা ওয়ার্ড প্রসেসিংয়ের মতো সাবজেক্ট রয়েছে আমাদের প্রতিষ্ঠানগুলোতে, কিন্তু শিল্পের চাহিদা হয়ে গেছে রোবোটিক্স বা ডাটা অ্যানালিটিক্স এবং আইওটি বা ইন্টারনেট অফ থিংসের মতো বিষয়। শিল্প খাতের বিশেষজ্ঞ শিল্পখাত বিশেষজ্ঞরা বলছেন, নতুন প্রযুক্তি ব্যবহার করতে পারা কর্মীরা আগামীতে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন হবেন। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও সেই পথে এগোয়নি। সুতরাং আমাদের সংশ্লিষ্ট সকলকে সেই ব্যাপারটিতে মনোযোগ দিতে হবে এবং আপনারা যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে চাচ্ছেন বা টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হবেন, তারা দেশের সম্পদ, সমাজের সম্পদ, পরিবারের সম্পদ। আপনাদের নিজেদেরকেও এই বিষয়গুলো, এই প্রক্রিয়াগুলো বা এই ভয়েসগুলো রেজ করতে হবে, যেন আপনাদের কোর্সগুলো চাহিদা সম্পন্ন, যুগের সঙ্গে চাহিদা সম্পন্ন করা হয়। বিশ্বের বিভিন্ন দেশ টেকনিক্যাল এডুকেশনকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। যেমন জার্মানির কথা ধরুন বা চীনের কথা ধরুন। জার্মানি তাদের ডুয়াল এডুকেশন সিস্টেমের মাধ্যমে শিক্ষার্থীদের পঞ্চাশ শতাংশ সময় হাতে কলমে কাজ শেখায়। আমাদের এখানে শিক্ষা ব্যবস্থায় যেমন বেশিরভাগই থিওরিটিক্যাল শিক্ষা, হাতে কলমে শিক্ষার ব্যবস্থা নাই, তার সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা যাচ্ছে উন্নত দেশগুলোতে। জার্মানিতে পঞ্চাশ শতাংশ সময় হাতে কলমে কাজ করতে হয়, আর যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল পড়াশোনা করেন তাদের তো এই সময়টা আরও বেশি। চীন তাদের ঘরে ঘরে ফ্যাক্টরি গড়ে তুলেছে, সো তাদেরকেও তারাও তাদের ছাত্রছাত্রীদেরকে এই স্কিল্ড করে তুলছে প্রতিনিয়ত। সিঙ্গাপুর সিঙ্গাপুরের একটা অসাধারণ প্রোগ্রাম ছিল স্কিলস ফিউচার। স্কিলস ফিউচার প্রোগ্রামের মাধ্যমে তারা চাকরি খাতের সঙ্গে শিক্ষা ব্যবস্থার সরাসরি সংযোগ তৈরি করেছে। তা বর্তমানে আমাদের দেশে যে ইন্ডাস্ট্রি এবং এডুকেশনের যে লিঙ্কেজের কথা বলা হচ্ছে, সেই জায়গাটি সিঙ্গাপুর অনেক আগেই করেছে এবং তারা তার ফলাফল পাচ্ছে। তাদের প্রোগ্রামটির নাম ছিল স্কিলস ফিউচার প্রোগ্রাম। দক্ষিণ Korea Korea technical education corporation তারা গঠন করে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের সর্ব সর্বাধুনিক প্রযুক্তি শেখানো হয়। বাংলাদেশের সরকারও স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। সরকারি প্রকল্প Skills for Employment Investment Programme SEIP, যেখানে লক্ষাধিক মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। Technical Vocational Education and Training T V E T, এই প্রকল্পের মাধ্যমে কারিগরি শিক্ষা আরও সহজলভ্য করা হচ্ছে। তবে এই প্রকল্পগুলো আরও সম্প্রসারণ, বাস্তবায়নে গতিশীলতা এবং আরও বেশি রেজাল্ট ওরিয়েন্টেড করা উচিত। তাহলেই কেবল সফলতা বা এর সুফল পাওয়া যেতে পারে। দেখুন, আমাদের বাংলাদেশের ছেলেরা কিন্তু অনেক মেধাবী, ছেলেমেয়েরা সবাই অনেক মেধাবী, কিন্তু দক্ষ গাইডলাইন তার অভাবে। বন্ধুরা, দক্ষ কর্মী তৈরির মাধ্যমে আমরা শুধু চাকরির বাজার পূরণ করব না, বরং এটি একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তুলতে পারব। এই পরিবর্তনের জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং সরকারি বেসরকারি সহযোগিতা।
তো বন্ধুরা, আপনারা কি মনে করেন আমাদের টেকনিক্যাল এডুকেশন উন্নত করতে আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং skilled bd subscribe করতে ভুলবেন না। আপনাদের সকলের জন্য শুভকামনা।